প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সদ্য সমাপ্ত এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ইংলিশ সেকেন্ড পেপারের Special Use of Words and Phrases এই টপিকটি নিয়ে আজকে আলোচনা করব। প্রশ্নটি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছ সেভাবে দেওয়া থাকে, দশটি ক্লু দেওয়া থাকে, সেখান থেকে সঠিক অপশনটি সঠিক শূন্যস্থানে এনে বসাবো আমরা। পুরো প্রশ্নটি স্ক্রিনশট নেওয়ার জন্য এখানে দিয়ে রেখেছি, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আমরা চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। প্রত্যেকটি টপিক আমরা যেভাবে আলোচনা করেছি। প্রথম এ নম্বরে যে প্রশ্নটি দেওয়া ছিল, Truth is sometimes too bitter to digest, বলা হচ্ছে সত্য কখনো কখনো এতই তেতো যে তা হজম করা কঠিন। You dash not ask me the truth, বলা হচ্ছে তুমি আমাকে বরং সত্যটা জিজ্ঞেস না করাই ভালো। এই জায়গায় আমরা হেড বেটার বসাবো। আমরা কখন হেড বেটার বসাই তোমরা জানো যে কাউকে যখন কোনো বিষয়ে পরামর্শ দেওয়া হয় কিংবা কাউকে যখন কোনো বিষয়ে আমরা সতর্ক করি, সেই জায়গায় আমরা হেড বেটার বসিয়ে থাকি। অনেকটা শুডের জোরালো অর্থে হেড বেটার ব্যবহৃত হয়। You had better not ask me the truth, তোমার বরং সত্যটা আমাকে জিজ্ঞেস না করাই ভালো। এখানে কিন্তু সে তাকে নিরুৎসাহিত করছে, তাকে পরামর্শ দিচ্ছে, সেজন্য এই জায়গায় হেড বেটার আমরা বসাবো। সেকেন্ড যে সেন্টেন্সটি আমরা পেয়েছি, I cannot tolerate such an insult, I dash leave this place immediately than endure further humiliation. আমার বরং এত অপমান, আমি এত অপমান সহ্য করতে পারছি না, আরও অপমান সহ্য করার চেয়ে এই জায়গাটি অবিলম্বে ছেড়ে চলে যাচ্ছি বা আমি চলে যেতে চাই। এই জায়গায় কিন্তু উড রেদার বসাবো আমরা। উড রেদার বসানোর সহজ একটি অর্থ তোমরা, ক্লু তোমরা জেনে রাখো, সেটি হলো যে সেন্টেন্সটিতে দুটো অপশন থাকবে এবং দুটো বিষয় দুটো বিষয়ের মধ্যে তুলনা বোঝাবে এবং তুলনা বোঝানোর জন্য সে জায়গায় কি থাকবে, দেন থাকবে। তুলনা বোঝাতে আমরা দেন ব্যবহার করি, থেকে বা চেয়ে। বলা হচ্ছে আরও অপমান সহ্য করার চেয়ে, এই যে চেয়ে কথাটি রয়েছে, চেয়ে এর ইংরেজি হলো দেন। এই জায়গায় আমরা উড রেদার বসাবো। অধিকতর ভালো অর্থ বোঝানোর জন্য আমি কি আরও অপমান সহ্য করব নাকি অধিকতর ভালোর জন্য আমি এখান থেকে এই জায়গাটি ইমিডিয়েটলি এই জায়গাটি ছেড়ে চলে যাব, সে বিষয়টি বোঝানোর জন্য এই জায়গায় উড রেদার বসানো হয়েছে। তাহলে দুটো অবস্থার মধ্যে অধিকতর ভালো অবস্থা বোঝানোর জন্য উড রেদার আমরা বসিয়ে থাকি। শূন্যস্থানে শূন্যস্থানের পর বেশিরভাগ জায়গায়, বেশিরভাগ জায়গায় না, সব জায়গাতেই শূন্যস্থানের পর কি থাকবে, দেন থাকবে। পরের যে সেন্টেন্সটি সি নাম্বার আমাদেরকে দেওয়া হয়েছে, Steve Jobs dash into a humble family, he by dint of merit he transform the world of technology. Bangla অর্থটি তোমরা জেনে নাও। স্টিভ জবস একটি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন, তিনি কিন্তু মেধা ও পরিশ্রমের বদৌলতে তিনি প্রযুক্তির জগৎকে বদলে দিয়েছেন। এখানে তোমরা জানো ব্যক্তির নাম যখন থাকে এবং ব্যক্তি সম্পর্কে যখন কোনো কিছু বলা হয়, কখনো কখনো সাল দেয়া থাকে, স্থান দেয়া থাকে, তথাপি কোনো ব্যক্তি সম্পর্কে যখন কোনো কিছু বলা হয় তখন আমরা জন্মগ্রহণ করা অর্থ বোঝাতে Was born বসিয়ে থাকি। এখানে কিন্তু তোমাদের Was born কোথায় বসে ক্লু সহ সব কিছু আমি দিয়েছি, সেগুলো তোমরা নোট ডাউন করে রাখতে পারো। তাহলে এখানে স্টিভ জবস জানো, যিনি ফেসবুকের জনক, তোমরা জানো, তাকে বলা সম্বোধন করে বলা হচ্ছে he was born into a humble family, তিনি একটি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেছেন। বাই ডিন্ট অফ মেরিট, মেরিটের বদলতে বা মেধার বদলতে he transform the world of technology, ওয়ার্ল্ডের যে টেকনোলজি সেটি তিনি পরিবর্তন করে দিয়েছেন। পরবর্তী যে অপশনটি চারে রয়েছে সেটি হলো the audience leaves the spot dash Nambi finishes his story telling. নাম্বির গল্প বলা শেষ হলেই দর্শকরা স্থানটি ত্যাগ করেন। আমরা জানি দুটো ঘটনা একটির পর আরেকটি ঘটবে এমনটা বোঝালে, অর্থাৎ একটি ঘটনা ঘটার সাথে সাথে আরেকটি ঘটনা ঘটে এমনটা বোঝাতে আমরা সাধারণত As soon as বসিয়ে থাকি। নাম্বির গল্প বলা শেষ হলো, সাথে সাথে দর্শকরা স্থানটি ত্যাগ করেছে, এই জায়গায় আমরা As soon as বসাবো। তাহলে the audience leaves the spot, দর্শকরা স্থানটি ত্যাগ করলো As soon as, যখনই Nambi finishes his story telling, যখনই নাম্বি তার গল্প বলা শেষ করেছে। আমরা ময়মনসিংহ বোর্ডের প্রশ্নটি সমাধান করছি। তোমরা জানো পঞ্চম যে অপশনটি রয়েছে এখানে ই নাম্বারে I don't think he can finish a single chapter dash the whole book one night in one night. এই জায়গায় বলা হচ্ছে আমার মনে হয় না যে সে এক রাতে একটা অধ্যায় শেষ করতে পারবে, পুরো বই তো দূরের কথা। যখন এরকম এটি করা তো দূরের কথা, ভাবাই যায় না, চিন্তাই করা যায় না এমনটা বোঝায়, তখন সেই জায়গায় আমরা let alone বসিয়ে থাকি। চিন্তাও করা যায় না, প্রশ্নই আসে না, ভাবা তো দূরের কথা এমন অর্থ বোঝায়। বাক্যটিতে ব্যবহৃত সমজাতীয় দুটো বিষয়ের মধ্যে তুলনামূলক বড় পার্থক্য থাকবে। যেমন দেখো, একটি চ্যাপ্টার শেষ করার তুলনায় পুরো বই শেষ করা অনেক বড় একটি বিষয়, সেজন্য একই জাতীয় বা সমজাতীয় বিষয়ের বড় একটা পার্থক্য এখানে লক্ষ্য করা গিয়েছে। আমার মনে হয় না যে সে এক চ্যাপ্টার শেষ করতে পারবে, পুরো বই শেষ করা তো দূরের কথা, চিন্তাও করা যায় না। এই চিন্তাও করা যায় না, দূরের কথা, ভাবা তো ভাবাই যায় না, এমন জায়গায় আমরা let alone বসিয়ে থাকি। এফ নম্বর আমরা যেটি পেয়েছি, it is very simple, are many challenges in life, many challenges, এখানে প্লুরাল। আমাদের জীবনে কি রয়েছে, অনেক সমস্যা রয়েছে, but with determination we can overcome them all. জীবনে অনেক চ্যালেঞ্জ থাকে বা আমাদের জীবনে অনেক সমস্যা থাকে, কিন্তু দৃঢ় সংকল্প সব বাধা অতিক্রম করতে পারে যদি আমাদের দৃঢ় সংকল্প থাকে। এই জায়গায় কিন্তু কোনো কিছু থাকা বা কোনো কিছুর অস্তিত্ব আছে নাই এমনটা বোঝাতে আমরা দেয়ার বসিয়ে থাকি। There are many challenges in life, জীবনে অনেক সমস্যা রয়েছে, অনেক চ্যালেঞ্জ রয়েছে, বাট উইথ ডিটারমিনেশান, কিন্তু যদি আমাদের মধ্যে দৃঢ় সংকল্প থাকে, we can overcome them all, আমরা সেগুলো খুব সহজেই এড়িয়ে যেতে পারি।
জি নাম্বারে প্রশ্নটি দেওয়া হচ্ছে Mountaineering seems to be very exciting dash it dash standing on the peak of mountain. অর্থটি তোমরা জেনে নাও, পর্বত আরোহণ খুবই মজার মনে হয়। সে বলছে মাউন্টেনারিং সিমস টু বি, ইংরেজিতে সিমস টু বি এই ফ্রেজটি ব্যবহৃত হয়, এই ক্লজটি ব্যবহৃত হয় সাধারণত মনে হওয়া অর্থ বোঝাতে। মাউন্টেনারিং মানে হচ্ছে পর্বত আরোহণ করা, সিমস টু বি মনে হয়, ভেরি এক্সাইটিং খুবই উত্তেজনাকর বা কিংবা খুবই মজার মনে হয়। Dash it that standing on the peak of mountain, এটা কেমন লাগে যখন তুমি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে থাকো। আমরা জানি যখন দুটো শূন্যস্থান থাকে এবং সেই জায়গায় যখন কাউকে সম্বোধন করে কিছু বলা হয়, কারো অভিব্যক্তি কারো বা কারো অভিপ্রায় যখন জানতে চাওয়া হয়, কখনো কখনো কোনো কিছুর বৈশিষ্ট্য বোঝাতো বা গুণাবলী বোঝাতো কিন্তু What's like এই দুটো স্পেশাল ওয়ার্ডস ব্যবহৃত হয়। হোয়াটস বসবে প্রথম শূন্যস্থানে এবং শেষের শূন্যস্থানে লাইক বসবে। তাহলে what's it like standing on the peak of mountain, পর্বতের চূড়ায় আরোহণ করাটা কেমন লাগে, এই যে অনুভূতি তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, সেজন্য এই জায়গায় আমরা What's like বসাবো। এইচ নাম্বার আমরা পেয়েছি ভেরি সিম্পল, একেবারেই সহজ এটি। It is, একদম ইটের সাথে ইজি বসে, একদম এটি আমাদের কাছে খুবই সহজ। It is very important, it is important to remember that success requires patience and hard work. আমরা জানি যে মনে রাখা জরুরি যে সাফল্য পেতে হলে ধৈর্য এবং কঠোর পরিশ্রম প্রয়োজন। It is important, তাহলে এখানে ইট বসাবো। ইটের বাংলায় অর্থ ইহা বা কোনো বিষয় বা ঘটনা বোঝাতে আমরা সাধারণত ইট ব্যবহার করি। ইট সবসময় বাক্যের শুরুতে বসে। There is a clue, এটি একটি কিন্তু মনে রাখতে হবে এই ক্লুটি, সেটি হলো ইট এবং দেয়ার। একটু আগে আমরা দেয়ার পেয়েছিলাম, এখন আমরা ইট পেয়েছি। Both this words uses very beginning of the sentences, একদম বাক্যের শুরুতে এই দুটো ওয়ার্ড বসে, ইট এবং দেয়ার। তাহলে it is important, এটি গুরুত্বপূর্ণ, টু রিমেম্বার that, মনে রাখা যে সাকসেস রিকোয়ার্স, সাফল্য নির্ভর করে পেশেন্স অ্যান্ড হার্ডওয়ার্ক, কঠোর পরিশ্রম এবং ধৈর্যের উপর। এই জায়গায় আমরা ইট বসাবো। শিক্ষার্থীরা আমরা সেকেন্ড লাস্ট যে সেন্টেন্সটি পেয়েছি সেটা হচ্ছে I dash finish this project by tomorrow or all my efforts will be will be in vain once the deadline passes, once the deadline passes. বলা হচ্ছে আমাকে প্রজেক্টটি আগামীকালকের মধ্যেই শেষ করতে হবে, নয়তো সময়সীমা বা ডেডলাইন পার হয়ে গেলে আমার সকল প্রচেষ্টাই বৃথা যাবে। এই জায়গায় দেখো বাধ্যবাধকতা বোঝাচ্ছে, আবশ্যকতা বোঝাচ্ছে, আমাকে আগামীকালকের মধ্যেই প্রজেক্টটি শেষ করতে হবে, অন্যথায় আমার সকল চেষ্টাই বৃথা যাবে যদি আমার ডেডলাইনটা কি হয়ে যায়, অতিক্রম হয়ে যায়, পাস হয়ে যায়। সেজন্য I have to, subject first person, সেজন্য আমরা এখানে have to বসাবো। I have to finish this this project, এই প্রজেক্টটি বাই টুমরো, আগামীকালকের মধ্যেই।
অর অন্যথায় all my efforts will be in vain once the deadline passes, যদি আমার ডেডলাইনটি পার হয়ে যায় তাহলে সকল চেষ্টাই বৃথা যাবে। এই জায়গায় আমরা সাবজেক্ট ফার্স্ট পার্সন থাকার কারণে have to বসাবো। এখানে যদি সাবজেক্ট থার্ড পার্সন হি থাকতো, কারো নাম থাকতো, তখন আমরা হ্যাজ টু বসাতাম। সর্বশেষ যে বাক্যটি আমরা পেয়েছি Special Uses of Words or Phrases, এই জায়গায় I have never seen a snow leopard in the wild in the wild আমি কখনো বন্য পরিবেশে হিমচিতাকে দেখিনি। স্নো লিপর্ড মানে হচ্ছে চিতাবাঘ, তোমরা জানো লিপর্ড। এখানে স্নো লিপর্ড মানে হচ্ছে হিম চিতাবাঘকে কখনো দেখিনি। কোথায়? বন্য পরিবেশে। সে তো বন্য পরিবেশে কীভাবে থাকবে? সে তো যে জায়গায় বরফ আচ্ছাদিত এলাকা সেখানেই থাকবে। সেজন্য বলছে I never seen a snow leopard in wild, বন্য পরিবেশে কখনো আমি হিমচিতাকে দেখিনি। Dash it really dash, এটি আসলে দেখতে কেমন? এই যে দেখতে কেমন, কোনো কিছুর বাহ্যিক বৈশিষ্ট্য যখন জানতে চাওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে প্রাণীকে নির্দেশ করে, সে জায়গায় আমরা what does look like বসিয়ে থাকি। তাহলে what does it really look like, আসলে এটি দেখতে কেমন? কোনো প্রাণী বা অজানা বিষয় সম্পর্কে জানতে চাইতে আমরা what does look like ব্যবহার করি। দুটো শূন্যস্থান থাকে রয়েছে, বাক্যের শেষে প্রশ্নবোধক থাকে রয়েছে, এবং অনেক সময় প্রশ্নটি ডায়লগ আকারেও থাকতে পারে। এখানে কিন্তু ডায়লগ আকারে নেই।